শোয়ার ধরনই বলে দেবে দম্পতিদের মধ্যে সম্পর্ক কেমন। দম্পতিদের মধ্যকার সম্পর্ক কখনো ভালো আবার কখনো খারাপ হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে নিজেদের মধ্যে সম্পর্কটা কেমন যাচ্ছে তা বোঝাটা কঠিন হয়ে পড়ে। যেহেতু সারাদিন কাজ শেষ করে রাতে এক বিছানায় দুজনকেই ঘুমাতে হয়, তাই এই বিছানায় আপনাকে সাহায্য করবে বুঝতে যে আপনাদের মধ্যে সম্পর্ক কেমন যাচ্ছে। শারীরিক সম্পর্কে না জড়িয়েও ঘুমের ধরন দেখে বোঝা যাবে দম্পতিদের মধ্যে সম্পর্ক কেমন। কারণ ঘুমের সময় মানুষ মুখোশের সম্পূর্ণ বাইরে থাকে। নতুন এক গবেষণায় এমন তথ্যই উঠে এসেছে। চলুন শোয়ার ধরন দেখে দম্পতিদের মধ্যে সম্পর্ক কেমন যাচ্ছে তা জেনে নেওয়া যাক। জড়িয়ে শোয়া। দম্পতিদের একে অপরকে জড়িয়ে শোয়া এমন নতুন কিছু নয়। এই সময় একজনের পায়ের মাঝে থাকে আরেকজনের পা, বাহুবন্ধনও থাকে অন্যজনকে ঘিরে। বিশেষজ্ঞরা বলছেন, এমন পজিশনের মানে দুজন দুজনের ওপর যথেষ্ট নির্ভরশীল। তারা একে অপরের সান্নিধ্য পায় খুব কম, তাই যেটুকু পায় সম্পূর্ণটা নিয়ে নিতে চায়। পেছন থেকে জড়িয়ে ধরে শোয়া। শোয়ার এই ধরন যেমন মিষ্টি তেমনই রোমান্টিক। এ থেকে বোঝা যায় একজন অন্যজনের কতটা যত্ন নেয়। বডি ল্যাঙ্গুয়েজ বিশেষজ্ঞরা বলেছেন, এই পজিশনে তারাই শোয় যৌনতা যাদের প্যাশন। এছাড়া দুজনের মধ্যে বিশ্বাস থাকলেও এই পজিশন নিজে থেকেই চলে আসে। পেছন ফিরে শোয়া। সঙ্গীর দিকে পেছন ফিরে অনেকেই শোয়। অনেক সময় দুজনের মধ্যে শারীরিক কোনো যোগাযোগ থাকে না। বিশেষজ্ঞদের মতে এটি সম্পর্কের নিরাপত্তা বোঝায়। এ থেকে বোঝা যায় দুজন দুজনের প্রতি শ্রদ্ধাশীল। সম্পর্ক নিয়ে তাদের মধ্যে কোনো নিরাপত্তাহীনতা নেই। শরীরী স্পর্শ রেখে পেছন ফিরে শোয়া। কেউ সঙ্গীর দিকে পেছন ফিরে শুয়ে আছে, অথচ দুই শরীরের মধ্যে স্পর্শ আছে। এমন ঘটনা সচরাচর নতুন দম্পতির ক্ষেত্রে দেখা যায়। যারা বহুদিন ধরে সম্পর্কে রয়েছে বা বিয়ের অনেক দিন হয়ে গেছে তাদের ক্ষেত্রে এসব দেখা যায় না। বিছানা জুড়ে শোয়া। কারও আবার ঘুমনোর জন্য প্রচুর জায়গা দরকার হয়। এরা সম্পূর্ণ বিছানা জুড়ে শুয়ে থাকে, আর সঙ্গী থাকে একপাশে। এসব তখনই হয় যখন সম্পর্ক কোনো সমস্যার মধ্যে দিয়ে যায়। একজন এক্ষেত্রে নিজের ক্ষমতা জাহির করতে চায়। চরিত্রগত দিক থেকে তারা হয় স্বার্থপর, আর এর ফল ভোগ করে অন্যজন। বুকে মাথা রেখে শোয়া। সঙ্গীর বুকে মাথা রেখে শোয়ার মধ্যে রোমান্টিকতা আছে ভরপুর। এই ধরন এটাও বলে দুজন দুজনের প্রতি যত্নশীল। এটি প্রতিশ্রুতির বহিঃপ্রকাশ। সাধারণত নতুন সম্পর্কের ক্ষেত্রে এটি দেখা যায়। তাই বলে পুরনো সম্পর্কের ক্ষেত্রে যে এসব হয় না তা একেবারেই নয়। এখন আপনি কেমনভাবে শোয়েন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে আমাদের পাশে থাকুন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।